আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত উদ্যোক্তা সৌদি প্রবাসী সৈয়দ মোহাম্মদ জামিল হোসেন হীরা হীরা ভাইয়ের পক্ষ থেকে আজকে আমরা যাচ্ছি নওগাঁ জেলার তিলকপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ড কাদোয়া গ্রাম মাদ্রাসা পাড়ায় এক অসহায় হতদরিদ্র প্রতিবন্ধী ভাইয়ের বাড়িতে। এই প্রতিবন্ধী ভাইটির বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন কাদোয়া গ্রামের মোহাম্মদ জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর মামা। তো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি এই অসহায় হতদরিদ্র প্রতিবন্ধী ভাইটির বাড়িতে। তো দর্শক, যদি দেখেন, দেখতে পাচ্ছেন এই বিছানায় কিভাবে অসহায়ের মতো পড়ে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই প্রতিবন্ধী ভাইটির মা। তো এই ভাইটিকে সবার সঙ্গে হাইলাইট করতে চাই, বিশেষ করে প্রবাসী ভাইরা এই ভিডিওটি দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, এই ভাইটির দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তো এই ভাইটি সম্পর্কে এই যে কাদোয়া গ্রামের শ্রদ্ধেয় মামা আছেন, এই মামার কাছ থেকে কিছু শুনবো। মামা, যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দেখছেন প্রবাসী ভাই, সবাইকে আমার আন্তরিক সালাম। আমাদের এই কাদোয়া গ্রাম চার নম্বর তিলকপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের সদস্য। এনি হচ্ছে এ- একবারে খুবই প্রতিবন্ধী, স- জন্ম থেকে সে প্রতিবন্ধী। এখন সে খাইতেও পারে না, চলতেও পারে না, এই অবস্থা তার। তো এখানে আমাদের আহ, তিলকপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের যারা আহ, এই প্রতিবন্ধীকে দেখতে দেখতে পাচ্ছেন, তারা বাবাও কিন্তু কোনো কাজকর্ম করতে পারে না, খুবই মানে অসহায় দরিদ্র পরিবার। তা আমার আহ্বান থাকবে সকল প্রবাসী ভাই যারা দেখবেন, তার বিকাশ নাম্বার দেওয়া থাকবে এখানে স্ক্রিনে, যে যেভাবে পারেন একটু সাহায্য করবেন, তাহলে এই অসহায় দরিদ্র আহ, মানুষটি আহ, এই অসহায় থেকে একটু পরিত্রাণ পাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আপনারা শুনলেন মামার কাছ থেকে এই ভাইটির দুর্দশা সম্পর্কে। তো আমরা এই মামার মাধ্যমে এই ভাইটির কাছে এক হাজার টাকা আমরা প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা দিলাম। প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে এই টাকাটা আমরা আহ, এই মায়ের হাতে উঠাই দিলাম। তো দর্শক, এই অর্থটা এই পরিবারের জন্য কিছুই না। আমাদের উদ্দেশ্য এই প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা অসহায় পরিবারের কাছে পৌঁছাতে চাই, আর এই পরিবারের কাছে পৌঁছে তাদের পাশে দাঁড়ায়ে আমরা এটা ফোকাস করতে চাই, এটা যেন পুরা বাংলাদেশে পুরা বিশ্বে ছড়িয়ে যায়। আর এই অসহায় পরিবারে যেন প্রবাসী ভাইরা, বাংলাদেশের সর্বস্তরের যারা ধনী ব্যক্তিবর্গ আছে তারা যেন এগিয়ে আসে। তো দর্শক, আর ভিডিওটি বেশি বাড়াবো না, এখানে শেষ করতেছি। আর এখানে এই পরিবারের বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই যে যা পারেন এই পরিবারটিতে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।